বিসমিল্লাহির রহমানির রাহিম। শুভ সকাল বন্ধুরা, কেমন আছো তোমরা? আমার কণ্ঠটা জানি কেমন হয়ে গেছে। মেয়ের নিয়ে কালকে হাসপাতালে দৌড়াদৌড়ি করে এখন আমার শরীর অনেক অসুস্থ, শরীর ব্যথা। আর এই তো মাত্র তোমার ভাইয়া ঘুম থেকে উঠে গেল। আর দেখো ওষুধ মাথার সামনে নিয়ে আর রাইখা কি অবস্থা জায়গা, অনেক ব্যথা শরীর। আর সকাল ছটা থেকে কারেন্ট নাই, ছটা থেকে কারেন্ট নাই। কালকে দৌড়াদৌড়ি করছি মেয়ারে নিয়ে, আর আজকে সকাল থেকে কারেন্ট নাই। জিনিসগুলো গুছায় রাখতে হইব। দেখো ঘর দুয়ার কি এলো মেলো হয়ে গেছে। আর বৃষ্টি থাকলে ওইখানে কাপড় শুকা দিলে একটু শুকায় ফ্যানের ভিতরে, আর বৃষ্টি না থাকলে বারান্দায় শুকা দিলে বারান্দায় শুকায় যায়। সকাল ছটার থেকে কারেন্ট নেই, সকাল ছটার থেকে।
তো এই তো আমি এখন কাপড়গুলো ধুয়ে নেব, অনেকগুলো কাপড় জমে গেছে। তো বন্ধুরা, আমার তো আর ওয়াশিং মেশিন নাই, আমার হাতেই যথেষ্ট ওয়াশিং মেশিন। তো এগুলো আমি এখন সুন্দর করে পরিষ্কার করে সাবানটাকে মাখিয়ে নিব। তো আমাদের প্রতিদিন কাপড় প্রতিদিনই ধোয়া হয়।
তেমন হালকা হালকা ধীরে ধীরে বৃষ্টি, বেশি জোরে না, তো ওইগুলো বাতাসে শুকায় যাবো গা বারিন্দায় দিয়ে দিলে। আর ঘরে দিলে তো মনে করো ফ্যানের তলেও শুকায়, কিন্তু এখন বাতাসে একটু পানিটা জুড়ে দিব। ভিজা আছে এগুলা, এগুলা রাত্রে না বারিন্দায় দিয়ে দিছি, এগুলো সব ভিজা শুকায় নেই। যে দেখো ঘরে জ্বালানার ভিতরে দিয়ে দিছি। এই সাইডে যদি বৃষ্টি না আহে তাহলে এই জায়গার কাপড় শুকায়, আর ওই জায়গার বৃষ্টি যদি আহে তাহলে ওই জায়গার কাপড় ভিজা জায়গা। সব ঘরেই না দিয়ে দিছি। আর রশি টাঙাই না বন্ধুরা, ঘরের ভিতরে রশি টাঙায় কাপড় শুকা দিলে ভালো লাগে না, কারণ এইভাবে দিলে এটা শুকায় গেলে নামায়া আবার ফিরে বাস কইরা রাখন যায়। আর রশি তো টাঙায় থুয়ে দেওয়ান যায়, থুয়ে দিতে হয়, এগুলো শুকায় নেই ভিজা। তো কিছু কাপড় ধুইছি যেদিকে, কাপড়গুলো ধুইয়া মেলতে হইব। মেয়েরে নিয়ে হাসপাতালে গেছিলাম, আসার পর কতগুলা কাম করছি, আবার কতগুলা ঘর দুয়ার সব কিছু এলোমেলো হয়ে রয়েছে। মেয়েলে মেয়ের জ্বরও কমে না, বমিও কমে না, শরীরের ব্যথাও কমে না, এমন অবস্থা। তো আমি এখন কাপড়গুলো শুকা দিব বাইরে। হালকা হালকা বৃষ্টি আছে, আর সকাল থেকে কারেন্ট নাই, শুকায় গেছে লুঙ্গি কাপড় চোপড় সব বাস করতে হইব। এই ক্লিপগুলো দিয়ে দিব, বাতাসে আর কি নিচে পড়বো না, নিচে পড়লে মনে করো নষ্ট হয়ে যায়। এখন বারিন্দা ভিজা, পাতা পুতা দিয়ে এগুলো নষ্ট হয়ে যেত। আমি এখন যেগুলা পাতলা এগুলার ভিতরে দিয়ে দিব। উন্নার ভিতরে গিয়ে দিয়ে দিলাম।
তো বন্ধুরা, কাপড়গুলো শুকা দেওয়া হয়ে গেছে। আর কাপড় বেশি ছিল না, অল্পই ছিল। এই অল্প কাপড়েই ধুয়ে নিলাম। আর আমি প্রতিদিনের কাপড় প্রতিদিনই ধুতে পছন্দ করি, সব কাম প্রতিদিনেরটা প্রতিদিনই করতে ভালো লাগে আমার কাছে। তো এই যে ধোয়া হয়ে গেছে। আর এখন কি রান্না বাড়া করব সেটাই শেয়ার করব তোমাদের সাথে।
তো আমি এখন সকালে নাস্তা খাবো, চা আর বিস্কুট। এর চেয়ে বেশি আর কিছু খেতে ইচ্ছা করে না, একটু চা আর বিস্কুট খাবো, কারণ শরীরটা বেশি ভালো না এই জন্য। তো এই যে দেখো, এখন আমি গরম গরম চা খাবো, ধোয়া উঠা চা। তো চা আর বিস্কুট খাবো, খেয়ে আমি একটা ওষুধ খাবো, কারণ আমার শরীর অনেক ব্যথা আর জ্বর জ্বর ভাব। তো তোমরা কে কে নাস্তা করেছো কমেন্টে জানাও, কি নাস্তা খাইছো সেটাও জানাও। তো আমি এখন নাস্তা খেয়ে নিই।
বিসমিল্লাহ।
তো দূরে বা কাছে বন্ধুরা, আপুরা, ভাইয়ারা, দিদি ভাইয়ারা, তোমরা আমার ভিডিওটি দেখতেছো, লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না প্লিজ। সবাই আমরা এখানে কষ্ট করে আসি ভিডিও বানানোর জন্য, তাহলে আমার ভিডিওতে লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর যদি করে থাকো আমার আপুরা ভাইয়ারা, ভালোবাসার মানুষরা, তাহলে তোমাদেরকে অনেক অনেক ধন্যবাদ। তো আমার শরীরটা ভালো না, এই জন্য ছেলেকে বাজারে পাঠাইছি। তো ছেলেরে দিয়ে আমি সব কিছু অল্পই আনাইছি, ওই পোলাপান মানুষ বলতেও পারবো না, আনতেও পারবো না, এই জন্য। আর আমার এক ছোট আপু ইউরোপ থাকো না জানি কি, তোমার ভিডিও আমি দেখি, তুমি ফুল দেখাও, অনেক কিছুই দেখাও, ভালো লাগে। তো তোমার আইডিতে আমি তোমার নামটা খুঁজলাম আরই করলাম, পাইলাম না। তো তোমাকে আমি বলতাছি আপু, তুমি কালকে বলছো যে আপু এই তোমাদের নদীটা অনেক ভয়ঙ্কর, আমার ভয় করে। ঠিকই বলেছো আপু, এই নদীটা অনেক ভয়ঙ্কর, অনেকই। আমি আমি সহজে সহজে মনে করো নদী পার হই না, আমার অনেক ভয় করে। আমি সাঁতার জানি না, আমার মেয়ে জানে, কিন্তু কি করব, মেয়ের অনেক অবস্থা খারাপ, এজন্য তাড়াহুড়া করে গেছি। আর আমার আরেক আপু আয়ানা রাম্মু, তোমাকে বলতেছি, তুমি আর আমার এই যে ছোট আপুটা যে বলছে যে আপু নদীটা অনেক ভয়ঙ্কর, আমার মেয়ের জন্য দোয়া করছো। আর আমার আরও আরও আপুরাও আমার মেয়ের জন্য দোয়া করছে যে আল্লাহ যেমন তোমার মেয়েরে সুস্থ করে দেয়। আমি অনেক খুশি হয়েছি, সবার সন্তান রে সবাই রে যেমন আল্লাহ ভালো রাখে, সুস্থ রাখে, এই আমাদের দোয়া। তো মেয়ের পরীক্ষা, এই পরীক্ষাটা দিতে পারলো না, শরীর খারাপ, এই জন্য কি আর করব।
আমি বলছি যে যাও না, ওই মাথা ঘুরে টুরে পড়া জায়গা, এমন অবস্থা। আর এই যে দেখো তোমাদের সাথে শেয়ার করতেছি, বেশি বাজার না, অল্পই অল্পই আনাইছি। ও বাচ্চা মানুষ, ওরা যত কিছু আনানো যাইব না এই জন্য। তো আমার আরেক আপুও বলেছে যে আপু তুমি কোথায় থাকো, নদীর পার হয়ে যাচ্ছ। আপু আমরা নদীর পাড়েই থাকি, কিন্তু ব্রিজ আছে, ব্রিজ দিয়েও আমরা পার হই সময়তে। আর বেশি জরুরি হইলে আমি আর ওই যে নৌকায় পার হই, কিন্তু ব্রিজ দেওয়া যাওয়া যায়, সমস্যা নাই, ব্রিজ নৌকা সব কিছুই। কিন্তু আমি সবসময় নৌকা পার হই না, আমি ব্রিজটাই পার হই। আর তোমাদের সাথে কথা বলতে বলতে এই যে আমি টুকটাক সদাইগুলো আনা হয়েছে, এগুলো সব গুছায় রাখতাছি। আর আপু যে বলছো যে তোমরা কোথায় থাকো, আমরা থাকি ঢাকার ভিতরেই কেরানীগঞ্জ। তো এখানে নদী পড়ে, তো নদী আমরা সবসময় পার হই না, এই নৌকা দিয়ে পার হই না, আমরা ব্রিজ দিয়ে পার হই। মাঝে মাঝে মন চাইলে একটু নৌকাটা পার হই জরুরির জন্য। আপু তুমি যদি আমার ভিডিওটা দেখে থাকো তাহলে আমার উত্তরটা তুমি পেয়েছো। আর আমার ছোট বোন আর আয়নার আম্মু, তোমরাও আমার উত্তরটা পেয়েছো যদি আমার ভিডিওটা দেখে থাকো। আর দেখো, আমি জানি ইনশাল্লাহ সবাই দেখো আমার ভিডিও। তো এই যে বাজারগুলো গুছিয়ে নিলাম, এই যে ঝুড়ির ভিতরে পেঁয়াজ রসুন এটার ভিতরে রেখে দিলাম, আর এগুলো আবার আরেকটার ভিতরে রাখবো, এগুলো সব আরেকটার ভিতরে রাখবো। ঢাক এই ইয়াগুলা ঝুড়িগুলা নেওয়ার পর আমার অনেক একটু সেফ হয়েছে, কারণ পেঁয়াজ রসুন একটা রাখন যায়, আলু রাখন যায়, অনেক সেফ হয়েছে, আর জায়গাও কম লাগে। এভাবে করে থুয়ে দিলে। তো আমি এখন সব কিছু গুছায় নিব, আর এটা রেখে দিব জায়গা মতো। করতেছে কেউর কথা মানে না, স্যারেরা তো কিছুই বলে না। এই তো রেখে দিলাম জায়গা মতন। আর এই যে গুঁড়া মাছগুলো বাসার নিচে এসেছিল নিয়া, তো মাছগুলো খুবই টাটকা, এই যে কাচকি গুঁড়াগুলো। তো আজকে এগুলো রান্না করব, আর হলো কি জানি বলে পেঁপে ভাজি করব। এই যে মাছগুলো সুন্দর করে আমি বেছে নিব। কাচকি গুঁড়া, এই যে গুঁড়া মাছগুলো হাতে মাখায়া বসায় দিলাম। আর কাচকি মাছ আমি এইভাবেই রান্না করি, হাতে মাখায়া। এখানে টমাটোর, হলুদ, মরিচ, লবণ, তেল দিয়ে পেঁয়াজ সব কিছু দিয়ে হালকা মশলা দিয়ে বসায় দিছি গুঁড়া মাছটা। তো এই তো বন্ধুরা দেখো, তোমার ভাইয়া মেয়ের জন্য ডাব নিয়ে আইছে। এই তরল জিনিস বেশিরভাগ খাইতে কইছে, এই জন্য ডাব নিয়ে আইছে। তা আমারটা কই মাইয়া লেগে লইছেন?
লগে খাইবা আলাদা।
মেলা খামো দেখছো?
জাম্বুরা আনছে বড়।
নাইকে লইব?
না কইছে তো নাই কইতে না।
ও অনেক শক্ত লাগে। ডাব খাই একটা ভিডিও বানাবো।
মানুষে
এই যে নাইকেল হয়েছে না, পানিটা কম হইব দেখেন নি,
পানি আছে,
ভিতরে নাইকেল হয়েছে অনেক বড় একটা।
এটা ঠিক করে তো।
এই তো এখন ডাবের পানিটা, পানি অনেকগুলো হয়েছে আর নারকেলও হয়েছে ভালোই। রিয়া বন্ধ কর, সাউন্ডটা বন্ধ কর তো টিভির। এই যে ডাব কিরে, এই যে এই কি কয় এটা, খালি বটি যে এত দূরে থয়ে ওই যে এই যে পানি ডাবে, এটা সবটা খাইবা, বন্ধ করতে গেলাম না। হ্যাঁ খাও। বন্ধুরা এই যে এখানে আমি পেঁপে ভাজি করে নিছি। অনেক দিন পর আমি ভাজিটা করলাম, কারণ আমাদের ঘরে খাওয়া হয় না। তো আজকে আমি চিন্তা করলাম বাচ্চাদের গুঁড়া মাছ পেঁপে এগুলা মাঝে মাঝে খাওয়াইতে হইব, না হলে বাচ্চারা শরীরে কোনো শক্তি বা চোখের কোনো জুতিই পাইব না। তো এই তো অফ ক্যামেরা আমি রান্না করে নিছি গুঁড়া মাছ আর পেঁপে। তো কেমন হয়েছে কমেন্টে জানাইও। আমি এখন পেঁপেগুলো বেড়ে নেব। আমার কাছে এই পেঁপে ভাজিটা এইভাবে রান্না করলে খুব মজা হয়। তো এখানে আমি একটু হালকা কালিজিরা দিয়েছি, তেজপাতা আর আদা রসুন দিই নাই, সব কিছুতে আমি আদা রসুন দিই না, কিন্তু এইভাবে ভাজিটা খেলে খুব মজা লাগে। হালকা মশলা দিয়া আর তেজপাতা দিছি। এটা তেজপাতাটা দেওয়ার কারণ হলো একটু দেখতে ভাজিটা খুব সুন্দর হয় আর একটা তেজপাতার ঘ্রাণ আসে। এখানে আলু সিদ্ধ হইতাছে, এই জন্য চুলার শব্দ। আর এই যে দেখো গুঁড়া মাছটা আমি টমাটো দিয়ে ধনিয়া পাতা দিয়ে রান্না করেছি। আর বন্ধুরা আমি এই সব গুঁড়া মাছে কাচকি মাছে আদা রসুন বাটাও দিই না আর জিরাও দিই না, শুধু ধনিয়া পাতা দিয়ে আর মরিচ হলুদ দিয়ে এই রান্না করি, কাঁচামরিচ দিয়ে টমাটো দিয়ে। এটা খেতে খুবই ভালো লাগে। তো দেখো এই যে কাচকি গুঁড়াটা শুধু পেঁয়াজ দিয়ে টমাটো দিয়ে বোনা করছি। আর এই যে এখানে আছে পেঁপে। তো তোমাদের কেমন হয়েছে কমেন্টে জানায়ও। তো ওই পেঁপেটা আর গুঁড়া মাছটা খুবই মজা হয়েছে। তো আমার ভিডিওটা আজকে এই পর্যন্তই। তোমরা সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা। আল্লাহ হাফেজ।